রিজালুল লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। সম্মানিত উপস্থিতি, আমরা সালাত সম্পর্কে আলোচনা শুরু করেছি। বিগত 2 সপ্তাহে আমরা সালাতের হুকুম সম্পর্কে আলোচনা করেছিলাম, সালাত পরিত্যাগকারীর পরিণাম সম্পর্কে আলোচনা করেছিলাম। এর পরের সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম সালাত আদায় করলে যে ফজিলত রয়েছে সেই ফজিলত সম্পর্কে আলোচনা করেছিলাম। এর পূর্বে আমরা আলোচনা করেছিলাম সালাতের গুরুত্ব সম্পর্কে। তো 3 সপ্তাহ আমরা সালাত সম্পর্কে আলোচনা করেছি। আজকে চতুর্থ সপ্তাহ, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব জামাতে সালাত আদায় করার ফজিলত। জামাতে সালাত আদায় করার অনেক ফজিলত রয়েছে, তবে এটা ইনশাআল্লাহ 2 সপ্তাহ যাবত আলোচনা করব। তো আজকে কিছু অংশ আলোচনা করব জামাতে সালাত আদায় করার যে কিছু ফজিলত রয়েছে সেই কয়েকটি ফজিলত সম্পর্কে আলোচনা করব। তার মধ্যে প্রথমটি হলো আল্লাহ তাআলা প্রশংসা করেছেন যে সকল ব্যক্তিরা জামাতে সালাত আদায় করে তাদের, যারা জামাতে সালাত আদায় করবে তাদের প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলা নিজেই করেছেন। মহান রব্বুল আলামিন বলেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মহান রব্বুল আলামিন বলেছেন যে অনেক মানুষ রয়েছে যে সকল মানুষদেরকে ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় আল্লাহ তাআলার জিকির থেকে, সালাত থেকে এবং যাকাত প্রদান করা থেকে বিমুখ করতে পারে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল তখন যখন ইন্না নাসাম মিন আহলি সুক সামিউল আযান ওয়া তারাকু আমতিআতাহুম ওয়া কামু ইলাস সালাত, যে বাজারের অধিবাসীরা যারা বাজারে ব্যবসা বাণিজ্য করতেন তারা একদা আযান শুনতে পেলেন। আযান শুনতে পাওয়ার পর তারা তাদের পণ্য স্ব স্ব স্থানে রেখে তারা সালাতে অংশগ্রহণ করলেন। আল্লাহ তাআলা তাদের প্রশংসা করে এই আয়াত অবতীর্ণ করেছেন যে রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। অনেক মানুষ রয়েছে যাদেরকে ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় আল্লাহ তাআলার জিকির থেকে, সালাত আদায় করা থেকে এবং যাকাত প্রদান করা থেকে বিরত রাখতে পারে না, বিমুখ করতে পারে না। অনুরূপভাবে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, যে আপনি নিজেকে ধৈর্য ধারণ করুন, আপনি তাদের সাথে অবস্থান করতে থাকুন যারা সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করে, যারা সকাল সন্ধ্যায় দিনে রাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য যারা ইবাদত করে সেই সকল মুমিনদের সাথে আপনি অবস্থান করবেন।
এই আয়াতটা কখন অবতীর্ণ হয়? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাযীনা শাহিদুস সালাওয়াতিল মাকতুবাত, যে আল্লাহ তাআলা এখানে যে বললেন যারা সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার উপাসনায় লিপ্ত, এর দ্বারা উদ্দেশ্য হলো যারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে অংশগ্রহণ করে, আপনি তাদের সাথে থাকবেন, আপনি তাদেরকে সঙ্গ দিবেন, তাদেরকে সময় প্রদান করবেন। এই আয়াতটি অবতীর্ণ হওয়ার পিছনে কারণ হলো ওয়াইনাত ইবনে হিসিন নামে একজন ব্যক্তি, তিনি ইসলাম গ্রহণ করার পূর্বে মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ করার পর সেখানে তিনি যে সকল দরিদ্র সাহাবাগণ রয়েছে, আসহাবে সুফফা তথা মসজিদে নববীর পিছনে বারান্দায় যারা অবস্থান করতেন, যাদের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, সাহাবাগণ তারা তাদের খাবারের ব্যবস্থা করতেন। এই দরিদ্র সাহাবাগণদেরকে যখন তিনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে, তখন সে বলল, আল্লাহ রাসূল, এইসব লোকদেরকে আপনার থেকে বের করে দেন, আমরা হলাম আমাদের সম্প্রদায়ের মধ্যে সর্দার, এবং আমরা যদি আসি আপনার মজলিসে বসি, তাহলে আমাদের কওমের যে সকল সর্দার ব্যক্তিরা রয়েছে, নেতারা রয়েছে, তারাও ইসলাম গ্রহণ করবে। সুতরাং আপনি এই বেলাল বিন রবাহ, এরপর খাব্বাব বিন আরাত, সোহাইব, এই সকল সাহাবাদেরকে আপনার মজলিস থেকে বের করে দেন, তাহলে এই বড় বড় সম্প্রদায় আমাদের সর্দাররা যারা রয়েছে তারা ইসলাম গ্রহণ করবে। আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহ। যারা সকাল সন্ধ্যায় পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে অংশগ্রহণ করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আপনি তাদেরকে নিয়ে থাকবেন, আপনি এই দুনিয়ার চাকচিক্যর দিকে আপনি নজর দেবেন না। তো সুতরাং ইমানদার ব্যক্তিদের সঙ্গ দিতে বলা হয়েছে, যারা পাঁচ ওয়াক্ত সালাতে অংশগ্রহণ করে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন এই আয়াতে। এরপর এই পাঁচ ওয়াক্ত সালাত যে আদায় করা হয়, জামাতটা যে প্রতিষ্ঠিত হয়, এটা এমন স্থানে প্রতিষ্ঠিত হয় যে স্থানটি হলো আল্লাহ তাআলার নিকট এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট এই পৃথিবীর সবচেয়ে পূত পবিত্র স্থান হলো, প্রিয় স্থান হলো মসজিদ, আর সবচেয়ে ঘৃণিত স্থান হলো বাজার। তাহলে মসজিদ হলো আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় স্থান, এখানেই কিন্তু জামাতে সালাত আদায় করা হয়, প্রতিষ্ঠা করা হয়। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ সমূহ হলো আল্লাহ তাআলার, সুতরাং এখানে আপনি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবেন না।
তো তাহলে এই প্রিয়তম স্থান হলো মসজিদ, আর ঘৃণিত স্থান হলো বাজার। প্রিয়তম স্থান মসজিদ হওয়ার পিছনে কারণ হলো, কারণ এখানে আল্লাহ তাআলার উপাসনা করা হয়, আল্লাহ তাআলার ইবাদত করা হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়, আল্লাহ তাআলার কালাম কোরআনুল কারীম পাঠ করা হয় এবং এখানে আল্লাহ তাআলার দেওয়া বিধান, আহকাম, বিধিবিধান মানুষদেরকে শিক্ষা দেওয়া হয়, ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া হয়। এই কারণে এই স্থানের মর্যাদা অত্যধিক এবং এই স্থানটি হলো আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হওয়ার স্থান এবং আল্লাহ তাআলার ফেরেশতাদের অবতীর্ণ হওয়ার স্থান হলো মসজিদ। সুতরাং এই মসজিদ হলো আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয়তম স্থান। তবে বাজার কেন ঘৃণিত স্থান? কারণ বাজার হলো মানুষদের সাথে ঠকবাজি করার স্থান, মানুষদেরকে ধোঁকা দেওয়ার স্থান, মানুষের সাথে প্রতারণা করার স্থান। এখানে মানুষের সাথে প্রতারণা করা হয়, বাজারে নানানভাবে সুদ ঘুষের লেনদেন করা হয়। এরপর এখানে মিথ্যা শপথের মাধ্যমে পণ্যের দাম বাড়ানোর চেষ্টা করা হয়। এ কারণে এই স্থানটা হলো, বাজারটা হলো সবচেয়ে ঘৃণিত স্থান। তাহলে এই সালাতটা প্রতিষ্ঠা করা হয় আল্লাহ তাআলার নিকট প্রিয়তম স্থানে, এবং এই প্রিয়তম স্থানে এটাই হলো মুমিনদের ঘর। মুমিনদের ঘর হলো এই প্রিয়তম স্থান, আল্লাহ তাআলার নিকট যে স্থানটা রয়েছে, মসজিদ রয়েছে, এটা হলো মুমিনদের ঘর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাসজিদু বাইতু কুল্লি তাকি, প্রত্যেক মুত্তাকির ঘর হলো মসজিদ। অর্থাৎ প্রত্যেক মুত্তাকির উচিত, প্রত্যেক মুমিনের উচিত তার ঘর হিসেবে দেখা মসজিদকে। এখানে আসলে সে প্রশান্তি পাবে, যেমন সে ঘরে গেলে প্রশান্তি পায়। সমুদ্রে এবং সাগরে এবং নদীতে এবং পানিতে মাছ যেমন ভাবে সে উৎফুল্ল বোধ করে, অনুরূপভাবে মুমিনের উচিত সে মসজিদে আসার পর সে উৎফুল্ল বোধ করবে। এটা হবে মুমিনের ঘর। এ কারণে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি তার বন্ধু সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহুকে যখন তিনি চিঠি লেখেন, সেই চিঠিতে তিনি উল্লেখ করেছিলেন ওয়ালিয়াকুনিল মাসজিদু বাইতু, যে মসজিদ যেন তোমার ঘর হয়। কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি মসজিদ হলো প্রত্যেক মুমিন মুত্তাকির ঘর। এরপর এই ঘর যেহেতু প্রত্যেক মুমিন মুত্তাকির আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার প্রিয়তম স্থান, এখানে যে ব্যক্তি আসবে সে ব্যক্তি আল্লাহ তাআলার মেহমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ সুম্মা আতাল মাসজিদ ফাহুয়া যায়িরুল্লাহ ওয়া হাক্কুন আলাল মাজুরি আইয়ুকরিমা যায়ির। যে ব্যক্তি উত্তম ভাবে ওযু করে মসজিদে আসবে সেই ব্যক্তি হলো আল্লাহ তাআলার মেহমান, আর মেজবানের উচিত হলো মেহমানকে সম্মান করা।
তো মেহমান আর মেজবান হলেন আল্লাহ তাআলা, আর মেহমান হলাম আমরা, আমরা যারা মসজিদে আসব তারা হলাম মেহমান। আর মেহমানদেরকে সম্মান করার দায়িত্ব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই কারণে আল্লাহ তাআলা মসজিদে যে সকল ব্যক্তিরা আসবে তাদেরকে সম্মানিত করবেন পরকালে এবং দুনিয়াতে। পরকালে যে সম্মানিত করবেন এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদে যাবে, যে কোনো সময় মসজিদে আসবে, প্রত্যেকবারের বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য আপ্যায়ন প্রস্তুত করে রেখেছেন জান্নাতে। জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য যখনই সে আসবে প্রত্যেকবারের জন্য আপ্যায়ন আতিথেয়তার ব্যবস্থা করে রেখেছেন। সুতরাং আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার পর এই সকল নামাজিদেরকে যারা জামাতে সালাত আদায় করে এই সকল ব্যক্তিদেরকে আপ্যায়ন করবেন, আতিথেয়তা করবেন, অভ্যর্থনা জানাবেন এবং দুনিয়াতেও আল্লাহ তাআলা তাদের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাল মাসজিদ লিশাই ফাহুয়া হাজ্জুহু। যে ব্যক্তি মসজিদে কোনো উদ্দেশ্য নিয়ে আসবে, দুনিয়াবি অথবা পরকালীন কোনো কল্যাণের উদ্দেশ্য নিয়ে আসবে, সেটাই তার প্রাপ্য, সেটাই আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই মসজিদটা হলো, মসজিদে এসে জামাতে সালাত আদায় করার ফজিলত হলো এগুলি, যে আল্লাহ তাআলা এটাকে অত্যন্ত ভালোবাসেন, মসজিদকে অত্যন্ত ভালোবাসেন এবং এখানে যারা আসবে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে এবং দুনিয়াতে তাদের আতিথেয়তা আপ্যায়ন আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। এরপর মসজিদে এসে সালাত আদায় করলে সবাই সমান সওয়াব পাবে না, যে ব্যক্তির যতটুকু নিয়ত পরিশুদ্ধ থাকবে এবং খুশু খুজু বিনয়িতা, আল্লাহ তাআলার প্রতি ভয়, ইখলাস যে ব্যক্তির যতটা বেশি হবে তাকে ততটুকু পরিমাণ আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। আব্দুল্লাহ ইবনে নাআমা তিনি বলেন যে আমি দেখলাম আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু মসজিদে প্রবেশ করলেন। প্রবেশ করার পর সংক্ষেপে দুই রাকাত সালাত আদায় করে আবার বেরিয়ে গেলেন। যখন দেখলাম সংক্ষেপ করে তিনি দুই রাকাত সালাত আদায় করে বেরিয়ে গেছেন, আমিও তার পিছু নিলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ইয়া আবাল ইয়াকজান খাফফাফতা, হে আবুল ইয়াকজান আপনি সালাতটাকে সংক্ষেপ করেছেন। তখন তিনি বললেন, হাল রাআইতানি ইনতাকাসতু মিন হুদুদিহা শাইআ, তুমি কি দেখেছো আমি এই সালাতের যে রোকন রয়েছে, শর্ত রয়েছে, ওয়াজিব রয়েছে, এগুলির কোনো কিছুকে আমি কম করেছি? তখন তিনি বললেন যে না। তখন তিনি বললেন যে বাদারতু বিহা সাহওয়াতাশ শাইতান, আমি শয়তান যেন আমার এই সালাতের কোনো একটা অংশ না নিতে পারে এই কারণে আমি সংক্ষেপে সালাত আদায় করেছি। অর্থাৎ একবারে শুরু থেকে নিয়ে এই সানা পাঠ করা থেকে নিয়ে শুরু করে সূরা ফাতিহা পাঠ করা, এরপর অন্য একটা সূরা পাঠ করা, এর মাঝে কোনো প্রকার আমি কোনো সুযোগ দেই নাই যে শয়তান আমাকে ভুলিয়ে দেবে অথবা আমাকে বিভিন্ন কিছু মনে করিয়ে দেবে, এই সুযোগটা আমি শয়তানকে দেই নাই। কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল আবদা লা ইউসাল্লি সালাতা ওয়া মা ইউকতাবু লাহু মিনহা ইল্লা উশরুহা আও তুসউহা আও সুমুনুহা আও সুবউহা আও সুদুসুহা। যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে অনেকেই সালাত আদায় করে, কিন্তু ওই সালাতের যে সওয়াব রয়েছে সেই সওয়াব তার আমল নামায় লেখা হয় 10 ভাগের 1 ভাগ। কোন কোন ব্যক্তির ক্ষেত্রে 10 ভাগের মাত্র 1 ভাগ সওয়াব তার আমল নামায় লেখা হয়, 9 ভাগই লেখা হয় না। কারণ শয়তান তাকে ওয়াসওয়াসা দেওয়ার মাধ্যমে তাকে এই নামাজ থেকে বিমুখ করে ফেলে, সে অন্য নানান চিন্তা চেতনা নিয়ে সে ব্যতিব্যস্ত থাকে, সুতরাং তার সওয়াবও কমতে থাকে। এরপরে কারো আমল নামায় লেখা হয় 9 ভাগের 1 ভাগ, কারো আমল নামায় লেখা হয় 8 ভাগের 1 ভাগ, 7 ভাগের 1 ভাগ, 6 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ, 2 ভাগের 1 ভাগ। এইভাবে কোনো বান্দাদের আমল নামায় সওয়াব লেখা হয়। তাহলে এই বাকি সওয়াবটা যায় কোথায়? এই শয়তানের প্ররোচনার মাধ্যমে মানুষ ওই সওয়াব থেকে বঞ্চিত হয়। এই কারণে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সংক্ষেপ করেছি যেন আমি সালাতে যে নির্দিষ্ট দোয়াগুলি রয়েছে, যে সূরাগুলি রয়েছে সেগুলি আমি পাঠ করব, যেন এখানে শয়তান কোনো প্রকার সুযোগ না পায় আমাকে প্ররোচিত করার। এইভাবে তাহলে আল্লাহ তাআলা সওয়াব দান করেন। বান্দা জামাতে সালাত আদায় করলে তার ইখলাসের উপর ভিত্তি করে আল্লাহ তাআলা সওয়াব দান করতে থাকেন। এরপর কোনো ব্যক্তি যদি নিয়মিত মসজিদে আসে, আল্লাহ তাআলা আনন্দিত হন, উৎফুল্ল হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তাওয়াত্তানা রাজুলুন মুসলিম আল মাসাজিদা লিযিকরি আও লিস-সালাহ ইল্লা তাবাশবাশাল্লাহু কামা ইয়াতাবাশবাশু আহলুল গায়ব বিগাইবিহিম ইযা কাদিমা আলাইহিম। যে কোনো মুসলিম ব্যক্তি যদি মসজিদকে ঘর বানিয়ে নেয়, তার নিয়মিত আসার স্থান হিসেবে যদি সে গ্রহণ করে নেয়, তাহলে এটা সালাত আদায় করার জন্য হোক অথবা আল্লাহ তাআলার জিকির করার জন্য হোক, কোরআন তেলাওয়াতের জন্য হোক, তাহলে আল্লাহ তাআলা আনন্দিত হন, উৎফুল্ল হন। যেভাবে কোনো ব্যক্তির, কোনো পরিবারের কোনো সদস্য যদি অনুপস্থিত থাকে, তাহলে ওই পরিবারে ওই অনুপস্থিত ব্যক্তি যদি উপস্থিত হয়, তাহলে তারা যেমন ভাবে আনন্দিত হয়, উৎফুল্ল হয়, অনুরূপভাবে আল্লাহ তাআলা আনন্দিত হন, উৎফুল্ল হন। তাহলে কোনো ব্যক্তি জামাতে নিয়মিত কন্টিনিউ সালাত আদায় করলে আল্লাহ তাআলা খুশি হন, আনন্দিত হন। বরং এই ব্যক্তি, এই যে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হলো, সন্তুষ্ট হলেন, এই ব্যক্তি আল্লাহ তাআলার প্রতিবেশীতে পরিণত হয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউনাদি ইয়াউমাল কিয়ামা আইনা জারি আইনা জারি। আল্লাহ তাআলা কিয়ামত দিবসে ঘোষণা দেবেন যে আমার প্রতিবেশীরা কোথায়, আমার প্রতিবেশীরা কোথায়। তখন ফেরেশতাগণ তারা বলবেন, রব্বানা ওয়া মাইয়ামবাগি ইউজাবিরা, হে আমাদের রব, তোমার প্রতিবেশী হওয়ার যোগ্য কে? তখন আল্লাহ তাআলা বলবেন মাসাজিদ, মসজিদ যারা আবাদ করত, মসজিদে যারা জামাতে সালাত আদায় করত, যারা মসজিদে এসে কোরআন তেলাওয়াত করত, কিয়ামুল লাইল করত, জিকির করত, এই মসজিদ আবাদকারীরা কোথায়? তারাই হলো আমার প্রতিবেশী। তাহলে আল্লাহ তাআলা এদেরকে বিরাট মর্যাদা দান করবেন এবং তাদেরকে প্রতিবেশী তথা নৈকট্যশীল বান্দা হিসেবে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন। এরপর এই মসজিদে যদি সে নিয়মিত আসে এবং নিয়মিত আসার পর কোনো কারণে যদি না আসে, তাহলে ফেরেশতাগণ তার খোঁজ খবর নেন, তাকে দেখতে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল মাসাজিদি আওতাদা আল মালাইকাতু জুলাসাউহুম। মসজিদের অনেক কিলক রয়েছে তথা মসজিদের অনেক ভিত্তি প্রস্তর বিশিষ্ট মানুষ রয়েছে, মৌলিক মানুষ রয়েছে মসজিদের জন্য, আর তাদের সাথী হলেন ফেরেশতাগণ। অর্থাৎ যদি তাঁবু টানানো হয়, তাঁবুকে কিন্তু পেরেক লাগানোর মাধ্যমে কিন্তু এইটাকে শক্ত করা হয় যেন বাতাসে উড়ে না যায়, এটাকে বলা হয় কিলক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মসজিদেরও এরকম কিলক রয়েছে, অর্থাৎ এমন কিছু মানুষ রয়েছে যারা নিয়মিত মসজিদে আসে, এই সকল ব্যক্তিরা তাদের সাথী হলো, তাদের বন্ধু হলো ফেরেশতাগণ। যদি ইন গাবু ইয়াফতাকিদুনাহুম ওয়া ইন মারিযু আদুহুম ওয়া ইন কানু ফি হাজাতিন আআনুহুম, যে এই সকল ব্যক্তিরা যদি কোনো সময় মসজিদ থেকে গায়েব হয়, অনুপস্থিত হয়, তখন ফেরেশতাগণ তাদের খোঁজ খবর নেন কেন তারা মসজিদে আসে নাই, এবং তারা যদি অসুস্থ হয় ফেরেশতাগণ তাদেরকে জিয়ারত করতে যান, তাদেরকে দেখতে যান। আর যদি তাদের কোনো প্রয়োজন হয় ফেরেশতাগণ তাদেরকে সাহায্য সহযোগিতা করেন ফেরেশতাগণ। এরপরে তিনি বললেন আরো, ওয়াজালিসুল মাসজিদি আলা সালাসি খিসাল, মসজিদে যারা আসে নিয়মিত তাদের তিনটি বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ তারা তিনটা ফজিলত পাবে। তার মধ্যে প্রথমটি হলো আখিন মুস্তাফাদ, যে তার কোনো অপর মুসলিম ভাইয়ের কাছ থেকে সে কোনো উপকার পাবে, অথবা আও রাহমাতিন মুনতাযারা, অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের প্রতীক্ষায় থাকবে, অর্থাৎ মসজিদে যারা অপেক্ষায় থাকবে আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করবেন। আও কালিমাতিন মুহকামা, অথবা জ্ঞান গর্ভ কোনো বাক্য তারা তাদের বন্ধুর কাছ থেকে, মসজিদে যারা আসে তাদের কাছ থেকে শুনতে পাবে, সেই জ্ঞান গর্ভ কথার মাধ্যমে তারা উপকৃত হবে। তাহলে মসজিদে যারা নিয়মিত আসে কোনো কারণে না আসতে পারলে তাদেরকে ফেরেশতাগণ দেখতে যান এবং ফেরেশতাগণ অসুস্থ হলে তাদেরকে দেখতে যান এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করেন। এরপর যদি আবার পুনরায় সে যদি আবার ফিরে আসে, আল্লাহ তাআলা আবার উৎফুল্ল হন, আনন্দিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন রাজুলিন কানা কদ ইয়াতাওয়াত্তানুল মাসাজিদ সুম্মা শাগালাহু আমরুন আও ইল্লা সুম্মা আদা ইলা মা কান ইল্লা তাবাশবাশাল্লাহু কামা ইয়াতাবাশবাশু আহলুল গায়বি বিগাইবিহিম ইযা কাদিম। যে যদি কোনো ব্যক্তি মসজিদকে নিয়মিত আবাসস্থান হিসেবে গ্রহণ করে নেয়, কোনো কারণে যদি সে অনুপস্থিত থাকে, এরপর পুনরায় যদি আবার আসা শুরু করে, আল্লাহ তাআলা আনন্দিত হন, যেমন ভাবে কোনো পরিবারের কাছে তাদের হারিয়ে যাওয়া ব্যক্তি উপস্থিত হলে যেমন ভাবে আনন্দিত হয়, অনুরূপভাবে আল্লাহ তাআলা আনন্দিত হন। তো প্রবাসী ভাইরা যখন দেশে যান তখন আপনাদের পরিবারের সদস্যরা যেমনটা আনন্দিত হয়, উৎফুল্ল হয়, কয়েকদিন আগে থেকে প্রস্তুত নেওয়া শুরু করে, অমুক তারিখে আসবে, আলোচনা চলতে থাকে। তো আল্লাহ তাআলা অনুরূপভাবে এই সকল বান্দাদেরকে নিয়ে আনন্দিত হন, উৎফুল্ল হন, যে সকল ব্যক্তিরা মসজিদে নিয়মিত আসে, কোনো কারণে না আসতে পারলে। এরপর আল্লাহ তাআলা এই জামাতে সালাত আদায় করাটাকে আল্লাহ তাআলা অত্যধিক ভালোবাসেন, পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজাবু মিনাস সালাতি ফিল জামি', নিশ্চয়ই আল্লাহ তাআলা আশ্চর্যান্বিত হন, আল্লাহ তাআলা অবাক হন যখন বান্দারা জামাতে সালাত আদায় করে। তাহলে জামাতে সালাত আদায় করলে আল্লাহ তাআলা আনন্দিত হন, উৎফুল্ল হন, অবাক হন এবং আল্লাহ তাআলা জামাতে সালাত আদায় করাটাকে বেশি ভালোবাসেন। এবং মুসল্লির সংখ্যা, জামাতে মুসল্লির সংখ্যা যত বেশি হবে আল্লাহ তাআলা তত বেশি ভালোবাসেন এবং তত বেশি সওয়াব দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুর রাজুলাইনি ইয়াউম্মু আহাদুহুমা সাহিবাহু আযকা ইনদাল্লাহি মিন সালাতি আরবাআতিন তাতরা। যে কোনো ব্যক্তি, কোনো দুইজন ব্যক্তি যদি সালাত আদায় করে, এদের মধ্যে যদি একজন ইমামতি করে আরেকজন মুসল্লি হয়, তাহলে এটা হলো অধিক উত্তম আল্লাহ তাআলার নিকট চারজন একাকী সালাত আদায় করার চেয়ে। তাহলে চারজনের সালাতের চেয়ে দুইজন ব্যক্তি জামাতে আদায় করবে, এটা হলো আল্লাহ তাআলার নিকট অত্যধিক প্রিয়। এরপর চারজন ব্যক্তি জামাতে সালাত আদায় করবে, এটা হলো আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় আটজন ব্যক্তি একাকী সালাত আদায় করার চেয়ে। আর আটজন ব্যক্তি জামাতে সালাত আদায় করবে, এটা আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় 100 জন একাকী সালাত আদায় করার চেয়ে। তাহলে ধরেন 100 জন মুসল্লি রয়েছে, এর মধ্যে 8 জন জামাতে সালাত আদায় করে, আল্লাহ তাআলা এদেরকে বেশি ভালোবাসেন এবং এদেরকে বেশি সওয়াব দান করবেন। যেহেতু মুহাদ্দিসিনগণ আজকা শব্দের অর্থ ব্যবহার করেছেন যে সওয়াবের দিক থেকে অধিক উত্তম, অর্থাৎ মুসল্লির সংখ্যা জামাতে যত বেশি হবে তাদের সওয়াবের পরিমাণও তত আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন। তাহলে জামাতে সালাত আদায় করলে আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করেন। এবং জামাতে যদি কোনো ব্যক্তি সালাত আদায় করে আর একাকী যদি সালাত আদায় করে তাহলে তার পার্থক্য হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল জামি'i তাজিদু আলা সালাতিহি ফি বাইতিহি ওয়া সালাতিহি ফি আসওয়াকিহি 25 দারাজা। যদি কোনো ব্যক্তি জামাতে সালাত আদায় করে আর অপর ব্যক্তি যদি বাড়িতে অথবা বাজারে সালাত আদায় করে তাহলে তার চেয়ে 25 গুণ বেশি সওয়াব দান করা হবে। তাহলে 25 গুণ বেশি সওয়াব দান করা হবে যে ব্যক্তি জামাতে সালাত আদায় করবে তার চেয়ে। এরপর অপর রাওয়ায়াতে বলা হয়েছে, সালাতুর রাজুলি ফিল জামাআ তাজিদু আলা সালাতিহি ওয়াহদা 27, যে যদি কোনো ব্যক্তি জামাতে সালাত আদায় করে তাহলে একাকী সালাত আদায় করার চেয়ে 27 গুণ বেশি সওয়াব দান করা হবে। তাহলে 25 গুণ বেশি সওয়াব পাবে জামাতে সালাত আদায় করলে। অপর রাওয়ায়াতে বলা হয়েছে 27 গুণ বেশি সওয়াব দান করা হবে। তবে যদি কেউ নীরব নির্জন কোনো অঞ্চলে সফররত অবস্থায় সালাতের সময় হয়, সেই সময় যদি সালাত আদায় করে তাহলে আল্লাহ তাআলা 50 গুণ বেশি সওয়াব দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন সাল্লাহা ফি ফালাতিন ফাআতাম্মা রুকুআহা ওয়া সুজুদাহা বালাগাত 50 সালাত। যে যদি কেউ কোনো নির্জন মানবহীন প্রান্তরে যে সালাতের সময় হয়ে যাওয়ার পর সেখানে দাঁড়িয়ে যদি সালাত আদায় শুরু করে তাহলে এই সওয়াবের পরিমাণ পৌঁছে যাবে 50 গুণ। তাহলে আগে ছিল 25 গুণ জামাতে আদায় করার কারণে, কিন্তু একাকী নির্জনে কোনো মানবহীন প্রান্তরে যদি কেউ সালাত আদায় করে, জামাতের সময় হওয়ার পর সে জামাতে সালাত আদায় করলো পাক অথবা না পাক, যদি একাকীও আদায় করে তাহলেও আল্লাহ তাআলা তাকে 50 গুণ বেশি সওয়াব দান করবে। কারণ এই সময় রিয়া হওয়ার কোনো আশঙ্কা নেই যে মানবহীন প্রান্তরে আপনি সালাত আদায় করতেছেন কাউকে দেখানোর উদ্দেশ্যে, এখানে তো লোকজনই নাই, সুতরাং সে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই সকল প্রান্তরে সালাত আদায় করে, এই কারণে আল্লাহ তাআলা তার সওয়াবের পরিমাণও 50 গুণ বেশি দান করবে। এরপর যখন বান্দা এই সালাত আদায় করার জন্য মসজিদে আসবে, জামাত যদি পায় তাহলে তো 25 গুণ অথবা 27 গুণ সওয়াব পাবে, কিন্তু কোনো কারণে তার জামাতে অংশগ্রহণ করার ইচ্ছা ছিল কিন্তু জামাত পায় নাই, তাহলেও আল্লাহ তাআলা তাকে জামাতে সালাত আদায় করার সমান সওয়াব দান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দাআ ফাআহসানাল উযুআ সুম্মা আতা ফাওয়াজাদান নাসা কদ সাল্লাউ ইল্লা কাতাবাল্লাহু লাহু মিসলু আজরি মান সাল্লাহা ওয়া হাদারাহা। যে যদি কোনো ব্যক্তি উত্তমভাবে ওযু করে মসজিদে আসে, এরপরে যদি দেখে মানুষ সালাত আদায় করে ফিরে যাচ্ছে, সালাত শেষ হয়ে গেছে, জামাতে সালাত শেষ হয়ে গেছে, তারা বেরিয়ে যাচ্ছে, এই সময় যদি সে প্রবেশ করে তবুও আল্লাহ তাআলা এই যে জামাতে যারা সালাত আদায় করেছিল, উপস্থিত হয়েছিল, তাদের সমপরিমাণ সওয়াব দান করবে।
তাহলে এটা হলো নিয়তের উপর। কিন্তু কারো যদি নিয়ত না থাকে জামাত ধরার, তাহলে তার ক্ষেত্রে কিন্তু এই সওয়াব নেই। কিন্তু জামাতে অংশগ্রহণের নিয়ত থাকার পর এরপর যদি সে জামাত মিস হয় তাহলেও সে জামাতে সালাত আদায় করার সমান সওয়াব পাবে। এরপর আরো অনেক অগণিত ফজিলত রয়েছে জামাতে সালাত আদায় করার। তার মধ্যে অন্যতম হলো যে এই ঘর থেকে যখন সে বের হবে, ঘর থেকে যখন সে বের হবে এই সময় যদি একটি দোয়া রয়েছে এটা পাঠ করে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা পাঠ করে যদি সে বের হয় তাহলে আল্লাহ তাআলা তাকে হিদায়াত প্রদান করেন এবং শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করেন। হুদিয়া ওয়া কুফিয়া ওয়া বুকিয়া, যে যখন এই ব্যক্তি এই বাক্যটা পাঠ করে তখন বলা হয় যে তাকে হেদায়েত প্রদান করা হয়েছে, সঠিক সিদ্ধান্ত গ্রহণে তৌফিক দেওয়া হয়েছে এবং তাকে হেফাজত করা হয়েছে, সুরক্ষা প্রদান করা হয়েছে। এবং ফাতানাহা আল্লাহু শায়াতিন, শয়তানরা তার থেকে দূরে সরে যায়। এক শয়তান আরেক শয়তানকে বলতে থাকে, কাইফা লাকা বিরাজুলিন কদ হুদিয়া ওয়া কুফিয়া ওয়া বুকিয়া, তুমি কিভাবে প্ররোচিত করবে এমন ব্যক্তিকে যাকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেছেন, আল্লাহ তাআলা হেফাজত করেছেন। সুতরাং শয়তান তাকে আর প্ররোচিত করতে পারে না। এরপর বের হওয়ার পর, ঘর থেকে বের হওয়ার পর থেকে নিয়ে সেই ব্যক্তি ফেরেশতাদের পতাকা তলে থাকবে। যে ব্যক্তি মসজিদে সালাত আদায় করার উদ্দেশ্যে বের হবে, সেই বের হওয়ার থেকে নিয়ে শুরু করে সে ফেরেশতাদের পতাকা তলে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন খারিজিন ইয়াখরুজু মিন বাইতিহি ইল্লা বিবাবিহি রায়াতান, কোন ব্যক্তি যদি বের হয় ঘর থেকে তাহলে তার ঘরের সামনে দুটি পতাকা থাকে, একটি পতাকা থাকে ফেরেশতাদের হাতে, আরেকটি পতাকা থাকে শয়তানের হাতে। ফা ইন কানা ইয়াখরুজু লিমা ইউহিব্বুল্লাহু আযজা ওয়া জাল, এরপর যদি সে এমন কাজের উদ্দেশ্যে বের হয় যে কাজটা আল্লাহ তাআলা পছন্দ করেন, তখন তাকে ইত্তাবাহু আল মালাইকা বিরায়াতিহি, তাহলে ফেরেশতাগণ তাকে অনুসরণ করে তার পতাকা নিয়ে, তাহলে সেই পতাকা তলে থাকবে যতক্ষণ পর্যন্ত না আবার ঘরে ফিরে আসবে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদে এসে কেউ সালাত আদায় করার জন্য মসজিদে আসলে সে ফেরেশতাদের পতাকা তলে থাকবে। কেউ যদি অন্যায় অশ্লীল কাজের উদ্দেশ্যে বের হয় তাহলে সে শয়তানের পতাকা তলে থাকে, আবার ঘরে ফেরা পর্যন্ত সে শয়তানের এই কুমন্ত্রণায় ছায়া তলে থাকে। এরপর আমরা মসজিদে যখন যাওয়ার জন্য প্রতিটি কদম ফেলবো, প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতুহা রাফা আল্লাহু বিহা দারাজা ওয়া হাত্তা আনহু বিহা সাইয়্যিআ, যে যখনই সে এক কদম ফেলবে ওই কদমের বিনিময়ে আল্লাহ তাআলা তার এক গুণ মর্যাদা বৃদ্ধি করে দেবেন এবং আমলনামা থেকে একটি পাপ মুছে ফেলবেন। এরপর অপর আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতাবালাহু কাতিবাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতুহা আশরা হাসানাত, যে তার সাথে যে দুইজন ফেরেশতা রয়েছে সে মসজিদে জামাতে সালাত আদায় করার উদ্দেশ্যে বের হলে প্রতিটি কদমের বিনিময়ে ফেরেশতাগণ 10টি করে সওয়াব লিপিবদ্ধ করে। তাহলে এইভাবে জামাতে সালাত আদায় করলে আল্লাহ তাআলা নানানবিধ সওয়াব দান করেন। তো সুতরাং আজকের আলোচনায় আমরা জামাতে সালাত আদায় করার 20টির অধিক আমরা ফজিলত ইতিমধ্যে জেনেছি। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জামাতে সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।